উদ্যোক্তা অথবা চাকরি শুরু করার আগে আমাদের ঠিক করা উচিত তার এন্ড পিকচার কি। এন্ড পিকচার হলো রেজাল্ট, রেজাল্ট হলো মিনিং। কোনো কথার কোনো অর্থ আপনার পর্যন্ত না পৌঁছায়, আপনি যদি কোনো মিনিং খুঁজে না পান, ছন্ন ছাড়া ছুটে চলা ছাড়া কিছুই না। একজন মানুষ সকালবেলা ঘুম থেকে ওঠে, সে তার জীবনটা শুরু করছে কিভাবে, কিভাবে সে হাসতে হাসতে অফিসে যাচ্ছে। আরেকজন মানুষ কিভাবে একেবারে মূর্ছা যেতে যেতে অফিসে যাচ্ছে, কিভাবে একজন মানুষ হাসতে হাসতে বাসায় যাচ্ছে, কিভাবে একজন মানুষ সারাদিনের ক্লান্তি নিয়ে আরও বেশি ডাউন হতে হতে বাসায় গিয়ে লাশ হয়ে পড়ে যাচ্ছে। এই যে ডিফারেন্স, এই ডিফারেন্সটা কিসে ক্রিয়েট করছে, এটাকে আমরা বলছি মিনিং অফ লাইফ। আমরা যদি মিনিং খুঁজে না পাই, আমাদের এন্ড পিকচার আগে থেকে সেট না করা থাকে, আমাদের এই অফিসটা হবে বোরিং একটা অফিস। উদ্যোক্তা বা চাকরিজীবীকে কেন তিনি উদ্যোক্তা হলেন, কেন চাকরিজীবী হলেন, তার এন্ড পিকচার কি, তিনি আসলে কি চান, সে ব্যাপারটার একটা ফিক্সড মিনিং ঠিক করা লাগবে। মিনিং ফিক্স না করলে গ্রোথ মাইন্ডসেট অসম্ভব। আপনি ভাববেন আসা যাওয়া, খাওয়া নাওয়া, এই তো জীবন। আসলে এটাই হচ্ছে একেবারে একটি মৃত্যুর মতো জীবন।